আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা এবং তার সাথে ঈদ মুবারক। আমি এখন চলে আসলাম ঈদের নামাজ পড়ার জন্য। এটা হইলো কাতার বিরকাত আল আমের। দেখতে পাচ্ছেন আমার পিছনে, সামনে, বামে হাজার হাজার মানুষ ঈদ নামাজ পড়ার জন্য রেডি হইতেছে, রেডি করার জন্য রেডি আছে। তো সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া করি যেন ভালোভাবে ঈদ কাটাতে পারেন। আমি আলহামদুলিল্লাহ 29 রোজা রাখছি, পুরা রোজাই রাখছি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করার মালিক আল্লাহ। তো নামাজ পড়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, ইতিমধ্যে নামাজ রেডি হবে। তো নামাজটা শেষ। নামাজ পড়া শেষ, এখন পেটে ভুক লাগে গেছে, হোটেলে যামু, দুইটা পরোটা খামু ডাইল দি, এরপর বাসায় যামু, ঘুমামু। এটাই বিদেশের ঈদ। হ্যাঁ? পরোটা দুইটা। এই সবজি। হ্যাঁ। পরোটার সাথে সবজি লেগে গেছি। পরোটা খাওয়া শেষ, এখন বাসা যামু, কম্বল মোড়ান দিয়ে একটা ডাঁটসে ঘুম দিমু। এটাই বিদেশের ঈদ, এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, সবাইকে I love you.